রস এটা বেশি ঘনত্ব সাদা খেজুরের রস আসলে আমি খাই নাই, বুঝছেন? আজ পর্যন্ত আজ পর্যন্ত খেজুরের রস খাইয়া দেই নাই, অত বাগা কপাল।
বিজল বিজল লাগে।
আর এই যে এইদিকে আমি আরো দেখাই আপনাদেরকে, এই যে প্রথমে আমি আজকে দেখাই, এই যে এখানে কিন্তু খেজুরের রস এই যে এখান থেকে পড়বে, এই যে মাইন জলে খাইতেছে। হুম গাইস,
যে বাবা ছাড়তাছ মনে হয় মেয়ে মাসে কিছু ছাড়তাছ।
সত্যি সত্যি অসাধারণ। আমি জীবনে আজ পর্যন্ত খেজুরের রস খাই নাই, তো আজকে একটু খাইয়া দেখলাম মিষ্টি লাগে। আসলে মানুষ কেন যে খেজুরের রস খায় এটা আমি আজকে বুঝতে পারলাম যে কেন খায় মানুষ এত টাকা দিয়ে এত দূর থেকে যাইয়া। আর সবচেয়ে বড় খারাপ বিষয় হলো কি জানুন, এই ফেসবুকের ট্রেন্ডিং I হাইরা না, এই খেজুরের রস খেজুরের রস এই রসগুলাই দাম বাড়াই দিছে। ফেসবুকে ঢুকলে বাড়াই এক ব্লগার এগুলা কি করে জানে, খেজুরের রস খাবার যায়, এই খাবার যায় এই যে আজকে এই রসগুলার দাম বেড়ে গেছে গা। তো ভালো থাকেন। পিরিং পিরিং পং পং লা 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 লা।